নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আজ আবার চলে এসেছি আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু চলে এসেছি পাঁচমেশালি কীভাবে ভেজ ডাল করবেন আর যার টেস্ট দুর্দান্ত কীভাবে বানাবেন, চলুন আজই তার পদ্ধতি নিয়ে চলে এসেছি আমি। তো নিয়ে নিয়েছি এখানে পাঁচ রকমের ডাল, তার মধ্যে আছে বিউলি, মুসুর, মুগ, ছোলা আর তেওরি। তো প্রথমেই ডালগুলোকে ভালো করে জল দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি চার থেকে পাঁচবার ধুয়েছি, কারণ ডালের মধ্যে এমন ধরনের পাউডার থাকে যেটা কিন্তু খাওয়া একদম উচিত না। তো ডালগুলো ভালো করে ধুয়ে জল দিয়ে কতগুলো কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে প্রেশার কুকারে কিন্তু বসিয়ে দিচ্ছি। ঠিক চারটে সিটি দেব। ওদিকে ওটা হতে থাক, তার মধ্যে আমি কিন্তু এদিকে কেটে নিয়েছি গাজর, কুমড়ো, মটরশুঁটি আর ক্যাপসিকাম। আজকে ঘরে আর বিনস ছিল না, তাই বিনস দেইনি। আর এখন মটরশুঁটি তো পাওয়া যায় না। এই মটরশুঁটিগুলো আমি অনেক দিন আগেই যখন শীতকালে পাওয়া যায় সেগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। আর এই পদ্ধতিটা আমাকে শিখিয়েছিল টুসি দি, আমার ফেসবুক ফ্রেন্ড হিসেবে আছে দেখবা সোমা দাস নামে একজন দিদি। আর সেই দিদি কিন্তু এটা শিখিয়েছিল কিভাবে মটরশুঁটি ফ্রোজেন করে রাখতে হয়। তো সেই ভিডিও নিয়ে আমি পরে একদিন আসবো, কিভাবে রেখেছিলাম সেই ফ্রোজেন করে, দিদির সেই পদ্ধতি নিয়ে আমি চলে আসবো। তো এদিকে কড়াতে আমি বসিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিতে গন্ধটা খুব সুন্দর আসে। দিলাম তার মধ্যে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, আর দিলাম কিন্তু এভারেস্টের এই হিংটা। এভারেস্টের এই হিংটা যদি তেলে পড়ে না, এমন সুন্দর গন্ধ বেরোবে, রাস্তা থেকেও লোক কিন্তু গন্ধটা পেয়ে যাবে, এত সুন্দর গন্ধ বেরোয়। এভারেস্টের হিং কিন্তু দুর্দান্ত। যাই হোক, এবার কড়াইতে কিন্তু আমি এবার সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার তার মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে কিন্তু ভালো মতো ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি স্ম্যাশার দিয়ে একটুখানি ঘেটে নিয়েছি। এবার কিন্তু সেই সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম সেই সেদ্ধ করা ডালগুলো। এবার কড়াইতে সবজি আর ডালটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে কষিয়ে নেব, যাতে সবজির সাথে ডালটা খুব ভালো করে মিশে যায়। আর সেটা হয়ে যাওয়ার পরে ওই পাত্রটা ধুয়ে কিন্তু একটু জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটতে দেব। আর বেশ কিছুক্ষণ ফোটার পরে এবার দিয়ে নিচ্ছি জাগারি পাউডার, মানে গুড় গুঁড়ো। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। ব্যাস, আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে শেষে এই গরম মশলার গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। যেমন সুন্দর গন্ধ তেমন সুন্দর টেস্ট। আমার বাড়িতে কিন্তু সবাই এই পাঁচমেশালি ভেজ ডালটা খেতে ভীষণ পছন্দ করে। একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কেমন লাগলো আমার রেসিপিটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না।